অশুভ সময় বলতে দেখো, এক একটা মানুষের কিন্তু এক একটা ফেজ হচ্ছে অশুভ সময়। যে মেয়েটির হয়তো তিরিশ বত্রিশ বয়স হয়ে গেছে, ভালো একটা চাকরি করছে, বিয়েটা কিছুতেই হচ্ছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে। যার ধরো অনেক ডিগ্রি রয়েছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে। আবার দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে হয়তো প্রবেশ করে গেছে কিন্তু কোনোভাবেই বনিবনা হচ্ছে না, তার ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে কিন্তু অশুভ সময় চলছে। মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু অশুভ সময়। যার ধরো বিজনেস করছে কিন্তু এই সময় কোনোভাবেই ব্যবসা হচ্ছে না, লাস্ট হয়তো এক বছর দেড় বছর ধরে সে কোনোভাবেই মানে ব্যবসার দিকে উন্নতি করতে পারছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে। আর এই দেবী পক্ষ হচ্ছে, আমরা বলেই থাকি দেবী হচ্ছেন আমাদের একটা সামাজিক প্রতীক, দেবী দুর্গা। তিনি সপরিবারে কিন্তু ধরিত্রীতে আসছেন এবং এবছরে আসছেন কিন্তু তিনি দোলায়, অর্থাৎ পালকিতে। সেখানেও কিন্তু একটা দুদুল্যমান অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমান পরিস্থিতিও দেখো, প্রত্যেকের ক্ষেত্রে, সে ব্যবসায়ী হোক, সে হাউসওয়াইফ হোক, সে কোনো কর্মরতই হোক, প্রত্যেকের একটা দুদুল্যমান অবস্থা কিন্তু আমরা, একটা টাকা নেই, চারিদিক থেকে ক্রাইসিস, অশান্ত একটা পরিবেশ একটা সৃষ্টি হচ্ছে।
মানে কোনো কিছুতেই কিন্তু মানে মানুষের হাতে টাকা নেই, একটা হাহাকার, অশান্ত অবস্থা।
এবং তিনি এবছর যাবেনও কিন্তু গজে, এই গজে বলছি ঘটকে, অর্থাৎ ছত্রাকার হয়ে যাবে, অর্থাৎ চলে যাওয়াটাও কিন্তু একটা মরক হবে, একটা রোগ সৃষ্টি হবে, চারিদিক থেকে কিন্তু একটা ছন্ন ছাড়া ভাব কিন্তু আমরা দেখতে পাবো।
বাবা ছত্রাকার।
কাজেই এই দেবীকে আমরা কিভাবে তুষ্ট করতে পারি, এবং এই যে পিতৃপক্ষ চলছে এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা এগারোটা মাস যদি আমরা দেবীপক্ষ যদি মনে করে থাকি, পিতৃপক্ষ মনে করে থাকি, কিন্তু দেবীপক্ষ আমাদের একটা মাস হয়, অর্থাৎ মহালয়ের দিন থেকে কালী পুজো পর্যন্ত এই সময়টা আমরা দেবীপক্ষ বলি।
হুম,
আর এই পিতৃপক্ষের এই সময়টা আমাদের জীবনের যে কোনো অভিশাপ থেকে মুক্তির উপায় হচ্ছে, হ্যাঁ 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 আজ থেকে কিন্তু ননভেজ খাওয়া একদমই উচিত না, নেশা করা একদম উচিত না।
মানে এই যে আজ থেকে যে শুরু হলো,
মানে আপনার পূর্বপুরুষ ধরুন পিতামাতা তাকে কষ্ট দিয়ে ফেলেছেন বা তার পিতামাতাকে কষ্ট, এটা একটা অভিশাপ টাইপের, এবং তার জন্য কিন্তু দেখা যায় যে স্পেশাল কিছু রোগ আমাদের হয়, যেমন থ্যালাসেমিয়া, যেমন স্পেশাল চাইল্ড, এই যে জিনিসগুলো আমরা পাচ্ছি এটা কিন্তু পিতৃদোষের জন্যই কিন্তু হয়।
আপনি আগে একদিন আলোচনা করছিলেন।
হ্যাঁ।